হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি নিজের বাড়িতে। কালকে রাত্রিবেলা আর এসে ভিডিও করতে পারিনি, কারণ রিশুর শরীরটা খুবই খারাপ ছিল, তোমরা আগে শুনেছো। রাতে জ্বরে চলে এসেছে, আবার জ্বরের ওষুধপত্র খাওয়ানো, আবার সকালবেলায় আজকে স্কুলও যেতে পারিনি, সকালবেলাও সে পুরো গা গরম ছিল। বললাম থাক ওষুধপত্র, এমনিতেও শরীরটা একটু খারাপ ছিল, তার মধ্যে তো এসি ঘর, তারপরে সাঁতারে যাওয়া, সুইমিং ক্লাস করা, আবার এসিতে ঢোকা, এই করে করে ঠান্ডা গরম লেগে গেছে। আর তার মধ্যে সকালবেলা রোদ ছিল, এখন মেঘলা মেঘলা হয়ে আছে, কিন্তু গরম, গরমটা এখনো পর্যন্ত যায়নি। আর আমাদের আজকে রান্না হয়েছে চিকেন। আমি বলেছি যে পাতলা করে ঝোল করতে, আর কিছু করতে না, কালকে যেহেতু অনেক খাওয়া দাওয়া হয়েছে। এবার আমি মাংস খেতে পারি না, আমার ভালোই লাগে না, খুব কম খাই, ইচ্ছে করছে না। সকালবেলায় যাও বা একটু ভাত খেয়েছি, দেখো না পাখির মতো ভাত খেয়েছি, অর্ধেক ভাত পড়ে রয়েছে। তো কী করবো, দুপুরবেলা ভাত না খেলে হয় না, ভাত খেতে হবে, শরীরটা নাহলে আবার কোথা থেকে ইস্যুর সাথে সাথে আমি আবার নড়ে টড়ে যাবো। তো আমি ভাবলাম যে থাক, জল ঢেলে ভাত খাবো। তার সাথে কী করছি, এই যে আলু কেটে নিয়েছি, রিশু ভাত খাচ্ছে, আমি একটু যা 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 রিশু একটু খেয়ে নিক, ততক্ষণ আমি ভাতটা ভাত বলছি আলুটা ভেজে ভাত দিয়ে খেয়ে নেবো, জল টল ঢেলে পেঁয়াজ টিয়াজ দিয়ে শান্তিভাবে খেতে পারবো। আলুটা পড়ে গেল গো। মানে কাজ, কাজের তো শেষ নেই, কমে তো না, উল্টে বরঞ্চ বেড়ে যায়। আর বাড়িতে সব জামা কাপড় ছড়ানো ছিটানো, মানে যেসব জামা কাপড়গুলো ধুয়ে গেছিলাম, আমি ধুইনি, মানে যে কটা আমি ধুয়েছি, আবার আবার যেসব জামা কাপড় ছিল আমার শাশুড়ি মা ধুয়ে দিয়েছে, তো ওই জামা কাপড়গুলো আবার রাখতে হবে, সব করতে হবে, আস্তে আস্তে করে করবো, একেবারে জানি না কতটা করে উঠতে পারবো কিনা, সবই করে নেবো, ধরলে আমি শেষ করেই তারপরে উঠি। ভাতটা খেতে হবে, আর অনেক বেলা করে খেয়েছি, এক কালকে নিজের বিছানায় ঘুমানো, উফ সেই শান্তি, সেই। আমি আলুটা ভেজে নিই।
তো যাই হোক, এবারে রান্না করতে বসে গেছে। রান্না মানে আলুটা ভাজছে। আলু ভাজা দেখে মনে পড়ে গেল কালকের খাওয়াটা, ওই জামাই ষষ্ঠীতে গিয়ে আমরা যে খেয়েছি, অসাধারণ বিরিয়ানিটা বানিয়েছিল, তোমাদেরকে বলা হয়নি। হ্যাঁ, অসাধারণ করেছিল, মানে কোনো মানে কী বলবো, বেশি কিছু নেই, ঠিক আছে, যে বেশি উগ্র গন্ধ, বেশি উগ্র মশলা, মানে লাইট খুব সুন্দর, মানে লাইট লাইটও নয় কিন্তু মশলা মশলাও নয়, মানে এত সুন্দর সব কিছু মেনটেন ছিল। তো খেলাম দিলাম, রাত্রিবেলা খুব মজা হলো ওখানে। আমি তো ছিলাম বেশিরভাগ টাইমটা, শুধু দুপুরবেলা একটু বেরিয়ে গেছিলাম, গিয়ে পাড়া থেকে ঘুরে এসেছিলাম। আর ওই গুড়গুড়ি মানে এত বদমাস, এত বদমাস, মানে সারাক্ষণ এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, আর কী করবে বদমাইশি সেইটা ভাবছে। আর ভাত তো খেতে চায় না কিছুতে, মানে এমন ধরনের মেয়েও। তো আমি হঠাৎ কালকে সকালবেলা যখন যাচ্ছিলাম তখন ভাবলাম যে যখন যাচ্ছি তো তাহলে ওর জন্য কিছু একটা নিয়ে যাই। তো মিষ্টির দোকানে তো মিষ্টি নিতে গেছিলাম, ভাবলাম একটু সীতাভোগ নিই। তো এবারে সীতাভোগটা নিয়েছি, নিয়ে এবারে ওকে প্লেটের মধ্যে করে দিয়েছি, খাবে। এবারে ও ভাবছে ওটা ভাত, এবারে ভাত ভেবে কিছুতে মুখ খুলছে না। এবারে ওর মা চেপে ধরে মুখে শুধু দুটো দানা মতো ঢুকিয়ে দিয়েছে। তারপরে যা মজা পেয়েছে ও, মানে আর জানো ওই সীতাভোগে গুলি গুলি মতো থাকে যেগুলো পান্তুয়ার মতো ছোটো ছোটো, তো সেইগুলো খাচ্ছে, তারপরে সীতাভোগ খাচ্ছে, মানে একদম ফুল এনজয় করে হুম হুম হাস, মানে হাসছে, এদিক ওদিক গাল মাথা নড়াচ্ছে, দিয়ে আর খাচ্ছে। তো দেখেও ভালো লাগলো যে যেহেতু খেয়েছে, যেটা ওর জন্য নিয়ে গেছিলাম সেটা দেখেই ভালো ভালো লাগলো। তো যাই হোক, রিশু এদিকে আবার চলে গেছে পড়তে। ওষুধ টষুধ খেয়ে একটু ঠিক ছিল, এবার পড়তে তো যেতেই হবে, কারণ পরীক্ষাও রয়েছে প্রচুর। এবারে আজকে স্কুলে যায়নি, আজকেই নাকি প্রচুর লেখা টেখা দিয়ে দিয়েছে, মানে এত লেখা দিয়েছে, ঠিক আছে। তো এবারে পড়তে তো হবে, পরীক্ষা কন্টিনিউ স্টার্ট হবে এবার থেকে আরও। তো যাই হোক পড়তে গেছে, এবারে আমিও তো কাজে রয়েছি, আমি তারপরে কাজ থেকে আসার সময় ওকে নিয়ে আসবো, মা ততক্ষণে ঢুকে যাবে। এসে আজকে মোচা রান্না হবে। আমাদের দেখেছিলি যে মোচাটা নামিয়েছিলাম, ওই মোচাটা ওই বাড়িতে নিয়ে গেছিলাম, ওরা কিছুটা নিয়েছে হাফ, আর আমাদের জন্য হাফ দিয়েছে, কারণ গাছের মোচা। এবারে রিম্পা তো ওইখানে রান্না হয়নি সেদিনকার, পরে রান্না হবে, ওরা রেখে দিয়েছিল। এবারে আমাদেরটা আবার সেদ্ধ করে একেবারে ভালো করে টিফিন বক্সে করে পাঠিয়ে দিয়েছিল। তো নিয়ে এসছে, সেটা আজকে রাত্রে মানে মা রান্না বান্না করবে, খাওয়া হবে রুটি দিয়ে। আর কালকে বিরিয়ানি অনেকটা থেকে গেছিলো, মা আমি বললাম যে আমি খেয়ে নেবো।